হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা দেখো সমন্বয় সাধন দক্ষতার উপর আলোচনা করব এবং আজকে আমার আলোচ্য যে বিষয়টাকে ওপর আমি লেসন প্ল্যান বানিয়েছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ বাংলা, এবং দক্ষতা হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা। তো চলো শুরু করি আজকের আলোচনা। দেখো তোমরা এভাবে এখানে সমন্বয় সাধন দক্ষতা লিখবে, তারপর কোন বিষয়টার উপর লেসন প্ল্যান বানাচ্ছ সেটা লিখবে, কত নম্বর অনুপাঠ টীকা সেটা লিখবে, কারণ আমাদের 40টা লেসন প্ল্যান করতে হয়। তো আমার এটা প্রথম তো আমি 1 নাম্বার লিখেছি, তোমরাও এভাবে নাম্বারিং করে লিখবে। তো দেখো আমি জানি আমার হাতে লেখাটা খুব একটা ভালো নয় এবং এটা আমরা যারা ডিলেট করেছি বা করছি তারা সকলেই জানি যে আমাদের লেসন প্ল্যানের খাতাগুলো বা মাইক্রো টিচিং বা ম্যাক্রো টিচিং যেটাই বলো না কেন আমাদের খাতাগুলো কলেজে জমা নিয়ে নেয়। তো এটা আমি একটা রাফ খাতা করেছিলাম, তো সেটা আমার কাছে রয়ে গেছে। তো আমি যেখানে আমি সবই বলে দেওয়ার চেষ্টা করব, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। তো চলো শুরু করি আজকের আলোচনা। দেখো এখানে তো আমাদের শিখন সংস্থার নাম, অর্থাৎ যে কলেজ থেকে আমরা পাশ করেছি সেই কলেজের নাম তোমরা এখানে দেবে। তারপর তোমরা কোন শ্রেণী বা কোন ক্লাসে লেসন প্ল্যানটা বানাচ্ছ সেটা এখানে দেবে। শিক্ষার্থীর সংখ্যা কতজন, কারণ এটা যেহেতু মাইক্রো টিচিং লেসন প্ল্যান করছি তো সেখানে বাচ্চার সংখ্যা কিন্তু কমই থাকে। সময় সংখ্যাও দেখো 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম অর্থাৎ তোমাদের নাম হবে এবং এখানে তোমাদের রোল নাম্বার দেবে এবং তারপর এখানে তোমরা তারিখ দেবে। দেখো আচরণাঙ্গ সমূহ, আমরা যেমন প্রশ্ন করব তার রেসপেক্টে কিন্তু আমাদের আচরণাঙ্গ সমূহগুলো আমাদেরকে লিখতে হবে। তো এগুলো বোঝা খুবই, এগুলো যদি না বুঝতে পারো তাহলে কিন্তু কোন প্রশ্নে কেমন ধরনের আমাদের আচরণাঙ্গ সমূহ তার সাথে যাবে সেটা কিন্তু আমরা লিখতে পারবো না। তো দেখো শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয় করা, সমন্বয় সাধন মানে সমন্বয় করা মানে যোগসূত্র স্থাপন করা, একটা সাবজেক্টের সাথে আরেকটা সাবজেক্টের মধ্যে কী মিল রয়েছে। একটা সাবজেক্টে আমরা অন্য বিষয়টা পড়েছি, যেমন আমরা যদি বলি যে ম্যাথামেটিক্স মানে অঙ্ক, তো অঙ্ককে আমরা ইংরাজিতে লিখতে পারি, অঙ্কর ইংরাজি, তাই অঙ্ক একটা সাবজেক্ট এবং ইংরাজি একটা হয়ে যাচ্ছে, তো দুটোর মধ্যে সমন্বয় সাধন হচ্ছে। দেখো শিক্ষার্থীর কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ, অর্থাৎ বাচ্চাদের কাছ থেকে আমরা প্রশ্ন করব, টিচার প্রশ্ন করবো এবং বাচ্চাদের কাছ থেকে সেটা জানবো, সেটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। এবং দেখো শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, অর্থাৎ শিক্ষার্থীকে আমি প্রশ্ন করব, তার উপর শিক্ষার্থী কিন্তু ঠিক মতো যেমন প্রশ্ন করা হবে তার রেসপেক্টে সেরকম উত্তর দেওয়ার চেষ্টা করবে। আর সাধারণীকরণ, সাধারণীকরণ বলতে বোঝানো হয়েছে যে আমি যে আজকে পাঠটা পড়লাম সেখান থেকে আমি কতটুকু শিখতে পারলাম। আমাদের যে সারমর্ম লিখতে দেয়, একটা বড় একটা প্যাসেজ দিয়ে দিল, তারপর সেখান থেকে আমাদের প্রেসি করতে দিল, ঠিক সেরকমভাবে আজকের পাঠ থেকে আমি কী জানলাম সেই সারমর্মটুকু এক কথা যেটা বলেই বুঝতে পারা বোঝানো যায়, যে যেটা আমি বুঝতে পেরেছি, যেটা আমি জানতে পেরেছি, সেটা যদি বাচ্চারা ঠিকমতো না জানতে পারে, না বুঝতে পারে, তাহলে টিচার আবার সেটাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে। দেখো আমার বিষয় হয়ে যাচ্ছে বাংলা এবং আজকের পাঠ বনভোজন।
দেখো, শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ সমূহ, যেগুলো আমরা উপরে যে চারটি আচরণাঙ্গ সমূহ পড়লাম সেগুলিকে আমরা না এখানে এই ঘরগুলোতে লিখব। দেখো, শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। কুশল কথার অর্থ কি? কুশল বলতে এখানে বোঝানো হচ্ছে আমরা যখন আমাদের টিচার যখন আমাদের ক্লাসে আসেন বা আমরা যখন টিচিং করেছি স্কুলে গিয়ে, তখন দেখবে আমরা স্কুলে গিয়ে জিজ্ঞাসা করেছি বাচ্চারা তোমরা কেমন আছো, গুড মর্নিং স্টুডেন্ট, এটা বলেছি। বাচ্চারাও বলেছে ম্যাম আপনারা কেমন আছেন, তো তার বাচ্চারাও বলবে গুড মর্নিং টিচার বলবে, সেটাকে বোঝানো হচ্ছে। এবার দেখো, বলো তো টিচার প্রশ্ন করছে, বলো তো তিথি, আমরা যখন আমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের নিয়ে বনের মধ্যে ভোজন করি সেটাকে কি বলি? তো বাচ্চারা বলছে বনভোজন বা পিকনিক বলি। তো এটা হয়ে দৃষ্টান্ত গ্রহণ, অর্থাৎ বাচ্চারা দিচ্ছে এই দৃষ্টান্তটা এবং সেটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। দেখো সুমিত্রা তুমি বলো বনভোজন আঁকে আমরা আর কি নামে জানি? তো বাচ্চারা বলছে চড়ুই ভাতি। এটা যথাযথ উদাহরণ হলো, কারণ আগে বাচ্চারা একটা দৃষ্টান্ত দিয়েছে বা উদাহরণ বলতে পারো যে বনভোজন বলে বা পিকনিক বলে, ও আর কি নাম আছে সেটাকে জিজ্ঞাসা করছে, তো আর কি নাম আছে চড়ুই ভাতি বলি, তো এটা হয়ে যাচ্ছে কিন্তু ঠিক মতো উদাহরণ দিয়েছে তার প্রশ্নের রেসপেক্টে। দেখো, বলো তো আমরা কোথায় কোথায় বনভোজন করতে যাই? পার্ক, উদ্যান, নদীর ধার, এগুলোতে আমরা বনভোজন বা পিকনিক করে থাকি। তো এটা বাচ্চারা যেহেতু উদাহরণটা দিচ্ছে তো ঠিক মতো উদাহরণ হচ্ছে, যেমন প্রশ্ন করছে সেরকমই রেসপেক্টে সেরকম উদাহরণ দেওয়া হয়েছে। আমাদের পাঠ্যাংশ বনভোজন কবিতায় কটি মেয়ের কথা বলা হয়েছে? তো আমরা জানি নুরু, পশি, আয়শা, সফি এই চারটি মেয়ের কথা বলা হয়েছে। তো এটা হচ্ছে দৃষ্টান্ত, কারণ বই থেকে প্রশ্ন করা হচ্ছে এবং সেখান থেকে তারা বাচ্চারা বলতে পারছে এবং বইয়ে পড়া থেকে যেহেতু বাচ্চারা বলছে তো সেখান থেকে দৃষ্টান্ত গ্রহণটা হয়ে যাচ্ছে। দেখো, এই চার ছাড়া মানে এই চারজন বাচ্চা ছাড়া আরও কয়েকটি, এই চার ছাড়া অর্থাৎ চার একটা সংখ্যা, এই চার সংখ্যা ছাড়া আর কয়েকটি সংখ্যার নাম বলতো? 2, 6, 8, 10। তো যথাযথ উদাহরণ দেওয়া হলো। দেখো, এই সংখ্যার কথা তুমি কোথায় জেনেছো? আমাদের পাঠ্য গণিত বই থেকে জেনেছি। এটা হয়েছে অন্য বিষয়ের সাথে সমন্বয়, কারণ সমন্বয় সাধনে বলেছি যোগসূত্র স্থাপন করা। তো এই যে সংখ্যা, এই সংখ্যা তো আগে অন্য একটা সাবজেক্টের সাথেও পড়েছে, তো সেটা কি? সেটা গণিত। তাহলে গণিত একটা বিষয়, এটা বাংলা একটা বিষয়, তো দুটো বিষয়ের মধ্যে একটা যোগসূত্র স্থাপন করা হচ্ছে। দেখো, বনভোজন কবিতায় যে চারটি মেয়ের নাম আছে তাদের নামগুলো বলো তো শুক্লা? নুরু, পুষি, আয়শা এবং সফি। দেখো, এটা যথাযথ উদাহরণ। সুজাতা তুমি বলো বাগিচা শব্দের অর্থ কি? বাগান। এটা হয়ে আছে দৃষ্টান্ত গ্রহণ। নুরু, পুষি, আয়শা ও সফি এরা কোন বাগিচার তলায় বনভোজন করছিল? আম বাগিচা, দৃষ্টান্ত গ্রহণ। দেখো তিথি, বাগিচা শব্দের ইংরাজিটা বোর্ডে এসে লেখো। এখানে বোর্ড ওয়ার্ক করানো হচ্ছে, তোমরাও মাঝে মাঝে চেষ্টা করবে বোর্ড ওয়ার্ক দেওয়ার জন্য এবং তার জন্য ব্ল্যাক যে আর্ট পেপার পাওয়া যায় সেটা ব্যবহার করবে। এবং দেখো লিখেছে গার্ডেন, তো অন্য বিষয়ের সাথে সমন্বয়, ইংরাজি একটা বিষয়, বাংলা একটা বিষয়। দেখো আম ছাড়া আরও কয়েকটি ফলের নাম বলো। কলা, আপেল, লেবু, আঙুর, এগুলো হয়ে আছে যথাযথ উদাহরণ। আচ্ছা এবার বলো তো আম কোন মাসে পাকে? জ্যৈষ্ঠ, আষাঢ় মাসে পাকে এবং সেটা যথাযথ উদাহরণ। তো বাচ্চাকে এমন প্রশ্ন করবে যেন বাচ্চা উত্তর দিতে পারে, বাচ্চা উৎসাহ বোধ করে, এবং এমন প্রশ্ন করবে না যাতে বাচ্চা ঘাবড়ে যায়, বাচ্চা উত্তর দিতে পারে, তাহলে কিন্তু বাচ্চা কিন্তু হতাশায় ভুগবে।
দেখো, বলো তো এই মাসের ইংরাজিটা কি? মাসকে ইংরেজিতে মান্থ বলে, এটা অন্য বিষয়ের সাথে সমন্বয়করণ। দেখো, এই কবিতায় একটি মাসের নাম আছে, বলো তো সেটি কী মাস? বৈশাখ মাস, দৃষ্টান্ত গ্রহণ। দেখো, এছাড়াও আরও কয়েকটি মাসের নাম বলো, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, যথাযথ উদাহরণ। বনভোজন করার জন্য তারা কিছু জিনিস এনেছিল, সেগুলি কি কি বলো তো? আমের গুটি, নারকেল মালা হাঁড়ি, বঁটি, ছুরি, এগুলো হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। কবিতাটিতে কি কি খাবার রাঁধা হয়েছিল? দেখো, ধুলো বালির কোরমা, পোলাও আর কাদার পিঠে, এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। দেখো, রান্নার শেষে তাদের গিন্নি কে হয়েছিল তুমি বলো? নুরু, এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। তো তাহলে এই পাঠ্যাংশ পড়ে তোমরা কি জানতে পারলে? এবং সাধারণত কোনটা সবার শেষে দেবে, কারণ সবার শেষে তো আমরা একটা কনক্লুশন বা একটা উপসংহারে এসে পৌঁছাই। তো দেখো, নুরু, পুষি, আয়শা, ছবি কীভাবে বনভোজন করেছিল সেটা তারা জানতে পেরেছিল। আরেকটা বিষয়ের সঙ্গে অন্যান্য বিষয়ের সমন্বয় সাধন সেটা জানতে পেরেছিল। তারপর তারা কী কী জিনিস নিয়ে খেলছিল, কতগুলো আমরা মাসের নাম জানতে পেরেছি, আমরা অনেক বাংলা থেকে ইংরাজি, যে বাংলা যে ইংরেজি সেগুলো আমরা জানতে পেরেছি। তোমরা এগুলো লিখতে পারো। তো চলো আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।